হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে ভীষণ ভালো আছো। আজকে আমরা কষে দেখি 23.2 এই চ্যাপ্টারের 11 দাগের অঙ্কটা করব। 11 দাগের অঙ্কটা কি বলেছে দেখো, থিটা এর মান 0 এবং 90 ডিগ্রির সমান অথবা এর মধ্যে হবে। এর কোন মান বা মানগুলির জন্য 2 cosec square theta minus 3 cos theta plus 1 equal to 0 সত্য হবে নির্ণয় করি। মানে দেখো, ধ্যান দিয়ে একটু বুঝবো, ওকে। এই থিটা এর ভ্যালুটা কি বলেছে, 0-র থেকে বড় অথবা সমান আর 90 ডিগ্রির থেকে বড় অথবা সমান এর মধ্যে হবে, মানে 0 ডিগ্রি থেকে 90 ডিগ্রি এর মধ্যে হবে। এর মধ্যে হলে 2 cos square theta plus plus নয় মাইনাস আছে, তাই তো, হ্যাঁ, minus 3 cos theta plus 1 equal to 0। এইটা হচ্ছে অঙ্কটা দিয়ে রেখেছে আমাকে, ঠিক আছে। আমাকে অঙ্কটা করতে হবে। তাহলে দেখো, লক্ষ্য করো, আমি এখানে ধরি cos theta equal to x, তাহলে দেখো তবে 2x square minus 3x plus 1 equal to 0। হ্যাঁ ঠিক। এবার এটা তোমরা middle term factor I think প্রত্যেকে করতে পারবে। 2x square minus 2x minus x plus 1 equal to 0। হ্যাঁ ঠিক আছে, বুঝতে কোনো অসুবিধা নেই। এই জায়গা থেকে 2x square আছে, এখানে 2x আছে। দেখো দু জায়গা থেকে আমি 2x যদি কমন নিই তাহলে x minus 1, হ্যাঁ ঠিক। এখান থেকে দেখো মাইনাস 1 কমন নিলে এটা x minus 1 হয়ে যাবে, হ্যাঁ হবে ঠিক। তাহলে এবার লক্ষ্য করো x minus x minus 1, x minus 1, x minus 1 common নেবো, হ্যাঁ ঠিক, x minus 1, আর এখানে 2x minus 1 equal to 0। I hope এই জায়গাটা প্রত্যেকের বোঝা গেছে, ঠিক আছে। তাহলে x minus 1 equal to 0 একটা বেরোলো, আর একটা কি 2x minus 1 equal to 0 বেরোলো, হ্যাঁ ঠিক। তাহলে x সমান কি 1। এবার এই x এর জায়গায় কি ধরেছিলাম, cos theta লিখবো, হ্যাঁ লিখবো। তাহলে cos theta equal to কত, 1, হ্যাঁ ঠিক। তাহলে cos theta এর কতর মান 1 হয়, cos theta এর কতর মান, cos 0 ডিগ্রির মান। তাহলে থিটা সমান কি 0 ডিগ্রি হতে পারে, হ্যাঁ হতে পারে, থিটার মান 0 ডিগ্রি হতে পারে। আবার এই দিকটা লক্ষ্য করো, 2x minus 1 equal to 0 বলেছে, হ্যাঁ ঠিক। 2x equal to কি শুধু 1, আর x equal to কি হাফ।
এবারে এক্সের জায়গায় আমি কস থিটা লিখবো, হ্যাঁ লেখো, কোনো অসুবিধা নেই লিখতে। Cos theta equal to half লিখলাম। এবারে কস থিটা কত ডিগ্রির মান, কসের কত ডিগ্রির মান হাফ, কসের কত ডিগ্রির মান হাফ। দেখো cos theta equal to cos, লক্ষ্য করো সাইনের কতর মান হাফ, সাইনের কতর মান হাফ, আবার সাইনের 30-র মান হাফ, তাহলে কসের 60 ডিগ্রির মান হাফ হবে, তাহলে থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি। তাহলে কোশ্চেনটা যে বলেছিল 2 cos square theta minus 3 cos theta plus 1 equal to 0, theta এর কোন কোন মানের জন্য, থিটা এর 0 মানের জন্য এবং থিটা এর 60 ডিগ্রি মানের জন্য সত্য হবে। তাহলে কি লিখব উত্তরটা, অতএব 2 cos square theta minus 3 cos theta plus 1 equal to 0 হবে যখন থিটা এর মান 0 ডিগ্রি এবং 60 ডিগ্রি হবে, বা অঙ্ক শেষ। ওকে, এবার হয়তো তোমার প্রশ্ন থাকতে পারে যে দাদা তুমি তো করে দিলে, এটা একটু ক্রস চেক করে দেখি যে তুমি যে কথাটা বললে সেই কথাটা সত্যি না মিথ্যে। চলো ক্রস চেক করতে শুরু করি। সাপোজ মনে করো আমি এটা করার প্রয়োজন, এটা রাফ করছি, ঠিক আছে। 2 cos square theta minus 3 cos theta plus 1 সমান 0 হয় নাকি দেখব। প্রথমে আমি 0 পুট করব, তাহলে দেখো 2 cos square 0 0 degree minus 3 cos 0 plus 1। দেখো 2 ইন্টু cos 0 ডিগ্রির মান 1 লিখলাম, মাইনাস 3 ইন্টু cos 0 ডিগ্রির মান কত 1 প্লাস 1 লিখলাম। দেখো 2 আর এটা 1 কত হবে 3, 3 মাইনাস 3 সমান 0। হ্যাঁ ঠিক, এই মানটা ঠিক হয়েছে, কোনো অসুবিধা নেই, কোনো ভুল নেই। এবার দেখো একইভাবে 60 ডিগ্রিটা পুট করে দেখব, 2 cos square 60 degree minus 3 cos 60 degree plus 1। দেখো 2